বাস রে ভাই।
কয়টা একটু বলেন তো, দাঁড়ান।
সঠিক সঠিক।
হ্যাঁ, আমরাই সব বডিগার্ড, ড্রাইভার সব করে নিব আপনার। আস্তে আস্তে যান, হয়ে যাবো ভালো কি জানো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন ১৩ তারিখ ঘিরে ভাঙ্গা উপজেলার বেশ কয়েকটি জায়গায় সড়ক অবরোধের ঘটনা ঘটেছিল। তো শান্তিপূর্ণভাবে সেই সড়ক অবরোধ প্রত্যাহার তারা করে নিয়েছে, যান চলাচল স্বাভাবিক আছে। আর দুপুর ১২টা ৪০ ঘটিকার সময় মনসুরাবাদ স্ট্যান্ডের গ্রামের পার্শ্ববর্তী রাস্তা, সেই হোগলাকান্দি যাওয়ার যে রাস্তা, সেখানে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে রাস্তার উপরে একটি লাগেজ আছে, লাগেজটা পড়ে আছে। এসে আমরা খুলে দেখলাম যে এখানে ৩২ বোতল পে'ট্রোল বোমা সদৃশ্য বস্তু আছে। কে বা কারা ফেলে রেখে গেছে এটা আমরা অনুসন্ধান করতেছি। পরবর্তী এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনাদের অবস্থান কেমন? মানে আপনারা কি কি মানে কি অবস্থায় আছেন সকাল থেকে এ পর্যন্ত?
আমরা সকাল থেকে মুভমেন্টের উপরে আছি। আপনারা দেখতে পারতেছেন যে কোথাও কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে আমরা আমাদের থানা পুলিশ, জেলা পুলিশ, পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থা সবাই আমরা কাজ করতেছি। ধন্যবাদ।